সঙ্গে একটা টুকরা কাগজ পত্রিকার কাগজ দিতে হতো শুনছো কিনা তোমরা জানি না কি কারণে দিতে হতো এটা কাগজ হ্যাঁ এটাকে তোমাদের ভাষা আমার ভাষা নাসাটা কি ওর মধ্যে তামাক এখানে প্রচুর এখন হয় কিনা জানি এখনো এখন ওই তামাকের থেকে তামাকটা ফ্রি পায় জমিতে আছে ওই তামাকটা মোড়ে ওই কাগজ দিয়ে ওই কাগজ মোড়ার জন্য কাগজও নেই তার কাছে ওই কাগজটা তাকে বেতনের সঙ্গে দিতে হতো বিড়ি এটার নাম ছিল নাসা এখনো শব্দটা আছে কিনা যায় না সেই অবস্থার মধ্যে থেকে এটার এখন দিকে অবাক লাগতেছে বহুদিন পরে আসছে যে পরিবর্তনগুলো এবং বাংলাদেশের পরিবর্তন অনেক হতে পারে এটি হলো আসল বিষয় আমরা জিনিসটাকে দুমড়ে মুচড়ে একবার শেষ করে দিয়েছি এর মধ্যে যে প্রাণশক্তি শক্তি ছিল শক্তিকে দিয়েছে এটি দুঃখ এই যে গ্রামে গ্রামে রংপুরের মধ্যে গেলাম এই পাঁচবার এসেছে গ্রামে গ্রামে মানুষের ঘর নাই বাড়ি নাই কিছু নাই সেই রংপুর সেই বাংলাদেশ এখন তোমাদের হাতে কোথায় নিয়ে যাবে এই রংপুরকে তোমরা যেখানে নিতে চাও নিয়ে দিবে এই শক্তি তোমাদের কাছে এটি হলো বিষয় এটা কোনো গবেষণার বিষয় না এটা নিজের মধ্যে শক্তি আছে বিষয় আর কিছু না আমাকে তো পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন গ্রামে নিয়ে যায় বাংলাদেশের সঙ্গে কারো তুলনা হয় মানুষের প্রাণ শক্তি আর কিছু না তার কাছে টাকা নাই পয়সা নেই কিন্তু সাংঘাতিক রকমের আগ্রহ আছে এবং যে আগ্রহের কারণে বাংলাদেশ যখন সৃষ্টি হয় তখন শুরু হলো দুর্ভিক্ষ দিয়ে এবং রংপুর হলো দুর্ভিক্ষের গাড়ি প্রতি বছর এই কপাল থেকে আমাদের যাত্রা শুরু আজকে থেকে কোথায় কোথায় যেতে পারতাম শুধু এই তোমাদের মতো ছেলে মেয়েদেরকে যদি আমরা বলতাম যে যা বাবা এখন যাও করো কাজ শুধু এইটুকু দরকার কিচ্ছু দরকার তোমাদের হাতে যদি ছেড়ে দিতে পারতাম এটার নিয়ে কোথায় নিয়ে যেতে চাও তোমরা না আমাদের সময় টেলিফোন ছিল হ্যালো হ্যালো বহুক্ষণ সময় লাগতো একটা কানেকশন পেতে একটা থানা তখন তাজা ছিল উপজেলা ছিল না বিশ পঁচিশটা টেলিফোন ছিল ঘুরে ঘুরে আমার দশ নম্বর দেন ওই দশ নম্বরে একজন লাগাই দিত হ্যালো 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 দশ নম্বর ফোন দেখো সবার হাতে শক্ত যন্ত্র এই হাতের মুঠার মধ্যে চলে এসছে এই যে গেলাম পীরগঞ্জে গেলাম এখন অবাক লাগলো ছবি তুলতেছে মহিলারা ছাদের উপরে দাঁড়িয়ে করতেছে চিন্তা করতে পারে ঘরের থেকে বেরোতে না বোঝা কাছে এই যে পরিবর্তন এই যে যন্ত্রটা তোমার হাতে চলে এসছে এখন বিশ্ব জয় করার সময় এখানে আটকানোর সময় না দুর্ভাগ্য আমার আটকে ফেলেছে আজকে এই এত তোমরা যে আন্দোলন করলা তোমাদেরকে সালাম দেবার জন্য আসলাম মুক্ত করলো আমাদের আজকে যে গেলাম আবু বাড়িতে সে শুধু এখানে প্রাণ দিয়েছে তা না আমি বল ওদেরকে বলতেছিলাম আমি বললাম যে আমরা মহাকাব্য করি না মহাকাব্যের নায়ক থাকে কি সাংঘাতিক ঘটনা ঘটে আমরা মনে করি যে এই এদের নায়ক নায়িকারা কি সাংঘাতিক রকমের ক্যারেক্টার আবু সাইদ হল মহাকাব্যের ক্যারেক্টার ভবিষ্যতে এটা নিয়ে বহু কবিতা বহু সাহিত্য বহু কিছু রচনা হবে কিন্তু সেটা যে দেখে গেল চমকে দিয়েছে সবাই এই একমাত্র ওই যেটা তাকে গুলিটা খাই আছে ছবিটা দেখলো আর মানুষকে থামানো যায় আর থামানোর উপায় নেই সবাই তখন মনে হচ্ছে আমি তো আমি তো মারো কথা বলতে পারবো সে যখন নিচে আমিও সারা দুনিয়া চমকে গেছে তোমরা যেটা করেছো এটা শুধু বাংলাদেশের ঘটনা না এখন সবাই দেখতেছে এটা কি বিষয় কেন একটা সরকার এই ছাত্ররা কিভাবে উঠে উঠে হতে পারে তোমরা করছো এবং যেটা করছো এই যে আমি বারবার বলছি এটা আমাদের দ্বিতীয় বিজয় উৎসব এই বিজয় উৎসবটা জন্য আমরা আমাদের হাত থেকে ফসকে না এবং এটা তোমরাই পারবে আমরা কেউ পারবো না এখানে চালাতে আমাদের ক্ষমতা নেই তা আমরা কথা বলবো বক্তৃতা করবো সব করবো কিন্তু এটা করার ক্ষমতা নেই আমরা ব্যাখ্যা দেবো কালকে কাজ না করে তোমরা কাজতে করে এই কাজের জন্য এই যে আজকে রংপুরের যদি আসলাম রংপুরের বহু কাহিনী এই যে বেগম রোগিয়ার বিশ্ববিদ্যালয়ে যে আসলাম তার কাহিনী আমরা ছোটবেলার থেকে পড়ে আসতেছি বেগম রুকিয়ার কাহিনী তো কাজী এটা ছোটখাটো বিষয় না বিশ্ব বিশ্ব পরিপ্রেক্ষিতের বিষয় যে আমাদের যারা তরুণদের বয়সের সীমা অতিক্রম করে গেছে মেহরবানি করে আপনার রাস্তা ছেড়ে দেন আপনারা প্রতিবন্ধকতা করতেছেন এদের এই যে এই যে শক্তি প্রাণ শক্তি যেটা আছে ওরাই সব নিয়ে যাবে এই মাঝখানে মাছের বিরা মাঝখানে ওদেরকে আটকে রাখতেছে আমরা ভীষণ আটকা আটকে গেছি সেই আটকানি থেকে আমরা বেরিয়ে আসতে চাচ্ছি সেই জন্য তোমাদের কি অভিনন্দন সবাই আমরা সবার জন্য একটা যেটা ভীষণ ভীষণ কান্ড এই কাণ্ডটা এই শক্তিটা কিসে ব্যবহার করবো স্বপ্নটা কি যেকোনো কাজ করতে গেলে একটা স্বপ্ন লাগে স্বপ্ন না হলে কাজ করে উলট পালট কাজ হয় স্বপ্ন থাকলে স্বপ্নের পেছনে ঝাপিয়ে পড়তে পারে দেখবে দেখ হয়ে গেছে প্রত্যক্ষ মনে হয় অসম্ভব জিনিস কাজে নেমে গেলো যে দেখো হয়ে গেছে এবং তোমাদের যে ক্ষমতা সেটা হলো অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা তোমাদের সামনে কোনো জিনিস সম্ভব শুধু বাংলাদেশ না তোমরা সারা দুনিয়া পাল্টে হতে পারো বাংলাদেশ ছোট্ট বিষয় তোমাদের জন্য তাতে পিছু হটবে না পিঠে হল বিষয় কারণ আমরা পারি রে আমরা ব্যর্থ হয়েছি তোমরা যে জায়গায় চলে যাওয়ার কথা ছিল তোমাদেরকে আমরা সে জায়গায় নিয়ে যেতে পারি নি সেটাই আমাদের ব্যর্থতা তোমরা যেন ব্যর্থ না তোমাদের পরে যারা আসতেছে তারা যেন একথা না বলে তোমরা পথ আগলে রেখেছিলে বলে আমরা বুঝতে পারি কারো পথ যেন আটকে না রাখবে তুমি আগলে রাখবে না ভবিষ্যতে আর কেউ যেন আটলে না রাখে এই যে শক্তি সেই শক্তির মাত্রা আন্দাজ করা যায় না এত শক্তি যেন আমি গল্প করার জন্য বলতেছি না বহু বিষয়ে বলে বলতেছে দেখো এটা শুধু ছেড়ে দেওয়া আর কিছু না সুযোগটা দেওয়া রাস্তা কোথায় কিভাবে যেতে হবে কি করতে হবে সব জানা ছোট নিজেদের মধ্যে শুধু ওই আত্মবিশ্বাসটা রাখা তোমাদের জন্ম হয়েছে অসম্ভবকে সম্ভব করার জন্য কাছে ছোটখাটো জিনিস নিয়ে সময় কাটে যাবে বড় বড় জিনিসের মধ্যে থাকবে যে যে অবস্থায় আছে এই জন্যই আবু সৈদ এত মহান সে বড় জিনিসের স্বপ্ন দেখছে সেই জন্য বুক পেতে দিয়েছে মারো কি করবা আর সেই স্বপ্ন থেকে বিচ্ছুত হয়নি সে তো পালিয়ে যেতে পারতো মাফ করে দেয় না আমাদের বলতে পারতো বলতে নেই সে গেছে তারপরে তোমরা যখন দাঁড়াইয়া গেছো আর দেশে আটকে রাখতে পারেনি এই দ্বিতীয় বিচয় আসলো বারে বারে যেটা তোমাদেরকে বলতে চাইছি স্মরণ করাচ্ছি এবার যেন ব্যর্থ না হয় এটাই হচ্ছে কারণ ব্যর্থ করার জন্য বহু লোক দাঁড়াই আছে বহু লোক বহু লোক তোমরা জানো তোমাদেরকে ব্যর্থ করে দেওয়ার জন্য বলে যা আছে কপালে এই আমাদের জেনারেশন অর্থাৎ তোমাদের জেনারেশন আমাদের জেনারেশন সব কেটে হলো সব বাদ দিয়ে দেবো আমরা একটু পরিষ্কার করে যা আছে পরিষ্কার না করা পর্যন্ত আমাদের ছুটি এই কথাটা ভালো আমাকে তোমাদের উপদেশ দেওয়ার কিছু নাই শুধু মনে করে আর দেওয়া যে শক্তিটা আছে তোমাদের কাছে আমি দেখে আসতেছি এই পুরো আসতেছি সব জায়গায় সব জায়গায় যাইতেছি কি কথা সে যত অজবা রাগা অচবা রাগা বলে তো বাংলাদেশ আর জায়গা নাই আগে যে অচবারগা বলা তাহলে নাই এই যন্ত্র যখন এসে গেছে তুমি বিশ্বের দরবারে চলে গেছো এখানে বসে যা করতেছো ওইখান থেকে সে তোমার সঙ্গে কথা বলতেছে আয়োজন করতেছে কি করবে কি স্বপ্ন কিভাবে করবে কাজে এগুলো মেলে ছেলে এবং মেয়ে মেয়েদের কাছে যেন বলে না চাচ্ছি মেয়েরা হতে পারবে না মেয়েরা তোমার সেটা কম না আমাদের পুরো গ্রামীণ ব্যাংক আমরা যে করছি শুধু মেয়েদের দিয়ে করছি চিন্তা কর তখন সমাজের অবস্থা কী ছিল মেয়েদের কাছে যাওয়াটা একটা বিপজ্জনক জিনিস মোল্লাম বলবি সবাই চিৎকার করি কি করেন কি করেন তো সেখানে গিয়ে আমরা মেয়েদের সঙ্গে কাজ করছি সারা বাংলাদেশ জুড়ে মেয়েদের হাতে টাকা দিয়ে দিয়েছি তাড়াতাড়ি